এক কানে
আবার একটা গানের দুল খুলে গেছে।
এটা পুষ দিতে বল না কাউকে।
এই দীপশিখা আছো? আজকেও আমি কিছু না কিছু একটা করবো।
আচ্ছা সাহেব, একটা বছর কি দেখতে দেখতেই কেটে গেল? মানে সবার সাথেই কথা হচ্ছিল।
একটা বছর কিভাবে কেটেছে কি করে বলবো?
একটু শুনি, একটু শুনি একটা।
তবে একটা ব্যাপার হচ্ছে, এক বছর আগে যখন এই প্রেস মিটটা হয়েছিল আমাদের লঞ্চের ঠিক আগে আগে, তখন আমি কোনো কথা বলতাম না, আমি প্রচন্ড শান্ত ছিলাম, চুপ করে থাকতাম। তো
এখন আমি চুপ করে থাকি, এখন আমি চুপ হয়ে গেছি, অনেক চুপ হয়ে গেছি, শান্ত হয়ে গেছি। পেশেন্স লেভেল আমার বিভৎস বেড়ে গেছে, প্রচুর পেশেন্স হয়ে গেছে এখন, আর কথা বলা থামাই না। এখন বলতো প্লিজ একটু চুপ কর, সিন শুট করতে যাচ্ছি, এইবার তো চুপ কর, এইবার তো সিরিয়াস হ।
এক বছর হয়ে গেছে মানে কথা আরো বেড়ে যাবে, তাই না?
এই বছরের পর বছর যদি কথা বাড়তে থাকে, একটা পয়েন্টে বা বুঝতে পারছো কি হবে? হ্যাঁ, আমি এখন একদম চুপ হয়ে যাবো সম্পূর্ণ, একটা কথা বলবো পুরোটা বুদ্ধিস্ট মঙ্কা দেখা যাচ্ছে।
না, একটু জিজ্ঞেস করবো যে প্রাপ্তির ঝুলিতে কি কি অ্যাড হলো দুজনেরই প্রাপ্তি।
কিসের ঝুলিতে? প্রাপ্তির ঝুলিতে তো অনেক কিছুই অ্যাড হলো, মানে এক তো প্রচুর দর্শকের ভালোবাসা অ্যাড হলো, প্রচুর মানুষের ভালোবাসা আশীর্বাদ সেটা অ্যাড হয়েছে, তার সঙ্গে অ্যাট the same time একটা নতুন পরিবার বলতে পারি আমরা, যে নতুন পরিবার অ্যাড হয়েছে, যেখানে এতগুলো ভাই বোন কাকা জ্যাঠা আমরা পেয়েছি, এবং একটা ল্যাবার ট্যাং ঘ্যাট্যাং হিরোইন অ্যাড হয়েছে আমার তার সঙ্গে, যাকে বাচ্চার মতো আমাকে সামলে আগলে আগলে রাখতে হয়।
আচ্ছা, এবার একটু পরে পরে আমরা শুরু করতে পারছি না।
বেসিক্যালি আমার পেরেন্টাল ট্রেনিং হয়ে যাচ্ছে ওকে নিয়ে, আর কিছুই না।
Thank you, thank you. আবার পরে পরে পরে। Thank you. সবাই বসে।
আমি আগে পার্থদাকে কিছু বলতে বলবো।
আহ, ওই একই একই ব্যাপার, আহ, খুব একটা কথা বলতে পারি না সবার সামনে। যাই হোক, আহ, দেখতে দেখতে এক বছর কেটে গেল। আমরা একটা অসম্ভব ভালো একটা আহ, মুহূর্তের ভেতর দিয়ে গেছি। আহ, আমাদের তিনজনের আহ, প্রচুর আহ, খাটাখাটনিও গেছে এটার জন্য, এবং আমরা চেষ্টা করেছি যে কারুর যাতে কোথাও কোনো রকম অসুবিধে না হয় এবং আমরা যাতে আহ, একসাথে সবাই মিলে এরকম একটা ভালো সাকসেসফুল একটা শো যাতে করতে পারি। সেটা যে আজকে এই জায়গায় গিয়ে পৌঁছবে সেটা কিন্তু আমাদের সেই সময় খুব একটা ইমাজিনেশনে ছিল না, কিন্তু আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ডেফিনেটলি এটাতে।